অবশেষে অপেক্ষার অবসান। 286 দিন পর নিরাপদে পৃথিবীতে ফিরলেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী sunita williams এবং তার সঙ্গী বুচ উইলমোর। বুধবার ভোর 3:27 নাগাদ তাদের নিয়ে এলন মাস্কের সংস্থা স্পেস এক্স এর মহাকাশযান ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করেছে। মহাকাশ থেকে পৃথিবী পর্যন্ত সুনিতাদের এই প্রত্যাবর্তন নিরাপদে হয়েছে বলেই জানিয়েছে নাসা। একই সঙ্গে একই মহাকাশযানে তাদের সঙ্গে ফিরেছেন নাসার নিক হগ এবং রুশ নভশ্চর আলেকজান্ডার গোরবুনভ। গত বছর জুন মাসে সুনিতারা মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন। মঙ্গলবার সকাল 10:35 সুনিতাদের নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছাড়ে স্পেস এক্স এর ড্রাগন যান। 9 মাস পর পৃথিবীতে ফিরলেন sunita williams এবং বুচ। যে মহাকাশচারী sunita williams এবং তার সঙ্গী বুচ, তারা দুজন যে মহাকাশে গিয়েছিলেন সেখান থেকে তাদের ফেরার কথা ছিল 9 দিন পর। তবে সেই যান্ত্রিক গোলযোগের কারণে তাদের মহাকাশযানটি ফিরতে পারেনি। ফলত 286 দিন লেগে গিয়েছে তাদের পৃথিবীতে ফিরে আসতে এবং স্বাভাবিকভাবেই 286 দিন পর নিরাপদে তারা পৃথিবীতে ফিরলেন। গোটা দেশ থেকে শুরু করে আমেরিকাবাসীও এই ঘটনায় স্বাভাবিকভাবে উৎফুল্লিত। ভারতীয় বংশোদ্ভূত sunita williams এবং তার সঙ্গী বুচ উইলমোর নিরাপদেই পৃথিবীতে প্রত্যাবর্তন করেছেন এবং বুধবার ভোর 3:27 নাগাদ তাদের নিয়ে এলন মাস্কের সংস্থা স্পেস এক্স এর মহাকাশযান ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করেছে। মহাকাশ থেকে পৃথিবী পর্যন্ত সুনিতাদের এই প্রত্যাবর্তন নিরাপদে হয়েছে বলেই জানিয়েছে নাসা। তাদের সঙ্গে একই মহাকাশযানে ফিরেছেন নাসার নিক হগ এবং রুশ নভশ্চর আলেকজান্ডার গোরবুনভ। গত বছর জুন মাসে সুনিতারা মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন। তারপর থেকেই তাদের ঠিকানা ছিল আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। অবশেষে তারা পৃথিবীতে ফিরলেন। বুধবার ভোর 3:27 নাগাদ তাদের এলন মাস্কের সংস্থা স্পেস এক্স এর মহাকাশযান ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করেছে। মহাকাশ থেকে পৃথিবী পর্যন্ত সুনিতাদের এই প্রত্যাবর্তন নিরাপদে হয়েছে বলেই জানিয়েছে নাসা। বুধবার আটলান্টিক মহাসাগরের ফ্লোরিডা উপকূলে মহাকাশচারীরা নিরাপদে অবতরণ করেন। তাদের আনার জন্য পৌঁছে গিয়েছিল মার্কিন নৌসেনা বাহিনীর বোট। এরপর মডিউল সহ সুনিতাদের জাহাজের কাছে নিয়ে আসে নৌবাহিনী। মহাকাশচারীদের হাইড্রোলিক পদ্ধতিতে তোলা হয় জাহাজে। সেখানে ড্রাগন ক্যাপসুলের দরজা খোলার পরে প্রথমে বেরিয়ে আসেন নিক হগ এবং তার প্রায় 5 মিনিট পর ভারতীয় সময় ভোর 4:22 নাগাদ হাসি মুখে বেরিয়ে আসেন sunita williams। এরপরে জাহাজে পাড়ি দেবে স্থলভাগের উদ্দেশ্যে এবং সেখান থেকে গন্তব্য হিউস্টন জনসন স্পেস সেন্টার। এখন থেকেই উৎসবে মেতেছে হিউস্টনের স্পেস সেন্টার।
এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত, বিড়লা ইন্ডাস্ট্রিয়াল থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পৃথা। পৃথা, এই মুহূর্তে তোমার সঙ্গে যে বিজ্ঞানী রয়েছেন তার কাছ থেকে জানতে চাইবো কিভাবে এই অবতরণ সফল হলো।
একদমই তাই। দেখো, আজকে গোটা বিশ্বর কাছে কিন্তু ভীষণভাবে গর্বের দিন। তার কারণ আমরা যদি একটু পিছন ফিরে তাকাই, 2004 সাল কল্পনা চাওলার সাথে যে ঘটনা ঘটেছিল তার যাতে পুনরাবৃত্তি না হয় সেই চ্যালেঞ্জটাই কিন্তু বিজ্ঞানীদের মধ্যে ছিল এবং সেই চ্যালেঞ্জটা কাটিয়ে আজকে ফ্লোরিডাতে সমুদ্রে অবতরণ করা এবং নিরাপদভাবে অবতরণ করা, এটা কোথাও গিয়ে একটা বড় চ্যালেঞ্জ ছিল। এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, sunita williams এই মুহূর্তে ঘরে ফিরবেন না, তাকে মোটামুটি কোয়ারেন্টিনে থাকতে হবে। তবে পুরো প্রক্রিয়াটা কিভাবে সম্ভব হলো এবং এই যে এত বড় একটা চ্যালেঞ্জ, আমরা কিছুক্ষণ আগে বিজ্ঞানী রাকেশ মজুমদার তার কিউরেটর তার কাছ থেকে শুনছিলাম, আমরা আবারও দর্শকদের তার কথা একটু শোনাবো। আমি সরাসরি একটু জানতে চাইবো, আমি বারবারই বলছি যে আমরা 2004 সাল থেকে অনেকটা শিক্ষা নিয়েছি, কিন্তু 2004 সালে একটা যে প্রতিবন্ধকতা আমরা দেখতে পেয়েছিলাম সেই প্রতিবন্ধকতা যাতে আর না হয় সেই জন্য প্রতি পদক্ষেপে চ্যালেঞ্জ ছিল।
হ্যাঁ, সেটা তো ছিলই। দেখুন, 2003 সালে কল্পনা চাওলার যে ঘটনাটা ঘটে সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং একটা ফোমের টুকরো ছিল সেটাই পড়ে, কিন্তু ব্যাপারটা হয় ওই স্পেস যে ভেহিকেলগুলো থাকে সেগুলো এত ভেলোসিটিতে থাকে, ওই একটা সামান্য ফোমের টুকরোও কিন্তু অনেক কিছু ঘটাতে পারে। তো সেটা যখন আর কি ফোমের টুকরোটা ভেঙে পড়ে তার পরপরই সায়েন্টিস্টরা অনুমান করেছিলেন যে একটা বড় দুর্ঘটনার সম্মুখীন হতে চলেছে, কিন্তু তখন যখন তারা এই অনুমান করেছেন তখন সবকিছু তাদের হাতের বাইরে। তারা জানতেন এরকম একটা দুর্ঘটনা ঘটতে চলেছে, কিন্তু তাদেরকে কিছু করার ছিল না। তো এগুলো তো তারপরে যখন যে ধ্বংসাবশেষ পাওয়া গেছিল সেগুলো বা লাস্ট যে ইনফরমেশন গুলো ট্রান্সমিট করেছিল সেগুলো নিয়ে অনেক তারপরেও কিন্তু স্টাডি করা হয়, তদন্ত করা হয় এবং তা থেকে এই সত্যতাই বেরিয়ে আসে। এবং তারপরে অনেক কিছুই আরো ত্রুটি মুক্তভাবে করার চেষ্টা করা হয় এখন। তবুও যেটা বলবো যে 5ই জুন যে এই যে sunita williams এবং বুচ উইলমোরকে নিয়ে যায়, এই 5ই জুনের আগেও কিন্তু তিনবার এই যে হচ্ছে রকেট উৎক্ষেপণের চেষ্টা করা হয়েছিল। দুবার সেটা ফেলিওর হয় কিছু যান্ত্রিক ত্রুটির জন্য, তৃতীয়বার একবার সেটা কম্পিউটার নিজে অ্যাবর্ট করে দেয়। তো এখন এরকম ভাবে জিনিসগুলো ফেল প্রুফ করার চেষ্টা করা হয় যে সেখানে কিন্তু শুধু মানুষ নয়, কিছু কিছু এআই বা এই ধরনের কোডিং এর মাধ্যমেও কম্পিউটার নিজেই সিদ্ধান্ত নেয়, যখন সে দেখে কিছু ঝুঁকি রয়েছে সে কিন্তু মিশনটিকে অ্যাবর্ট করে দেয়। কিন্তু একবার যখন স্পেসে চলে গেছে তাদেরকে তো ফিরিয়েও আনতে হবে, এবং সেখানে একটা অপশন ছিল যে বোয়িং এর ওই স্টারলাইনার দিয়ে ফেরত আনা। এবং আমরা যদি দেখি যে বোয়িং এর এই স্টারলাইনার সে কিন্তু অক্ষতভাবে ভালোভাবেই কিন্তু ফিরে এসছে, কিন্তু সেই অক্ষতভাবে ফিরে আসলেও সেটি কিন্তু একটু ঝুঁকি ছিল। সেই ঝুঁকি কিন্তু সায়েন্টিস্টরা নেননি, তারা কিন্তু পুরো তার জায়গায় এই সিদ্ধান্ত নেন যে 9 মাসে পরেই ফিরুক, কিন্তু পুরোপুরি ঝুঁকি মুক্তভাবে ফিরুক। কিন্তু তাও বলবো অনেক অজানা ঝুঁকি থাকে, আননোন আননোন যেগুলোকে আমরা বলি, যেরকম ইলন মাস্কের স্টারলিংকের স্যাটেলাইট যখন পাঠানো হয় তখন বেশ কয়েকটা স্যাটেলাইট কিন্তু ধ্বংস হয়ে গেছিল। তখন সৌরঝড় এবং সৌরঝড়ের ফলে যে জিওম্যাগনেটিক স্টর্ম দেখা দিয়েছিল তার কারণে কিন্তু এটা ধ্বংস হয়ে গেছিল বেশ কয়েকটা স্পেসক্রাফট, কিন্তু সেটা ক্যালকুলেশনের ইলন মাস্কের বাইরেই ছিল।
Birla Industrial and Technological Museum আপনারা সারা রাত ছিলেন, তো আপনারা পুরো বিষয়টা দেখেছেন নিজের চোখে। প্রত্যেকটা বিষয় শেখার, আমরা প্রত্যেক দিন শিখি। তো যখন আপনারা দেখছিলেন আপনারা কি দেখলেন, মানে কি শিখলেন, এবং পরবর্তী ক্ষেত্রে যদি কেউ এই ধরনের মূলক কাজ।
সেশন রাখা হয়, বিভিন্ন অ্যাক্টিভিটি, যে এই তাদেরকে আমরা কেরিয়ার গাইডেন্সও করেছি। তারা তাদের কাছ থেকে এই প্রশ্ন বারবার উঠে আসে যে আমরা অ্যাস্ট্রোনট হতে পারি, এবং অ্যাস্ট্রোনট খুবই কম লোকের সেটা ইয়ে থাকে। কিন্তু এই পুরো ব্যাপারটার সঙ্গে শুধু তো অ্যাস্ট্রোনট নয়, গ্রাউন্ড স্টেশনে যারা রয়েছে, যারা কমিউনিকেশন করছে, তারা থেকে শুরু করে এই এক একটা যখন ইঞ্জিনিয়াররা এই বিল্ড করছে একটা স্পেস মডিউল, সেখানে বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ার থাকে, mechanical engineer, electronic engineer, computer engineer, সব রকম ইঞ্জিনিয়াররা থাকে, সায়েন্টিস্টরা থাকে। একটা প্রজেক্টে যৌথভাবে কিন্তু একটা কোলাবোরেশনে কাজ করা হয়। তো সেখানে স্টুডেন্টদের আমরা সেটাই গাইড করি যে তোমরা পিওর সায়েন্স নিয়ে, ফিজিক্স নিয়ে পড়ে সেদিক দিয়েও আসতে পারো। কারণ আমরা যখন দেখি স্পেসে রিসার্চ হচ্ছে, সেখানে কিন্তু আবার বায়োলজি রিসার্চও হচ্ছে, প্ল্যান্ট গ্রো করা সেই সব রিসার্চ হচ্ছে, সুতরাং বায়োলজির দিক দিয়েও আসা যেতে পারে। অন্য দিক দিয়ে আবার যদি দেখেন ওখানে মেডিকেলের একটা কিন্তু ইয়ে রয়েছে, যারা আর কি মেডিকেল এক্সপার্ট তাদেরও একটা বড় ভূমিকা রয়েছে। সব ধরনের লোকদেরই দরকার হয়। তো তাদেরকে সেইভাবে গাইড করা যে তারা কি করলে এই ধরনের ইসরো বা নাসাও হতে পারে বা ইউরোপিয়ান স্পেস এজেন্সি সেখানে কিভাবে যোগ দিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও ওদেরকে বলা হয় যে এক্ষুনি ওদের কি করতে হবে বা এক্ষুনি ওদের কোন জিনিসটা করা সেটা ওদেরকে বলা হয়। তো এই কেরিয়ার গাইডেন্সটাও দেওয়া হয় এবং তার সঙ্গে সঙ্গে আজকে যে লাইভ জিনিসটা ওরা দেখলো তাতে ওরা বুঝলো কত খুঁটিনাটি ব্যাপার রয়েছে যেগুলোর প্রতি লক্ষ্য করতে হয় এবং পুঙ্খানুপুঙ্খ ক্যালকুলেশন এবং অঙ্কটা খুব জোরালো হতে হয়।
একদমই। আমার সাথে আরো একজন বিজ্ঞানী রয়েছেন, আমি একটু তার সাথে এবার কথা বলবো। সকাল থেকে আমরা কথা বলছিলাম যে অনেক প্রতিবন্ধকতা ছিল, স্যারও আমাদের বলছিলেন, তো সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো এগুলো খুব একটা বোঝা যাবে না যে কি প্রতিবন্ধকতা ছিল, কিন্তু আপনারা যদি এগুলো নিয়ে কাজ করেন বা আগামী প্রজন্ম যদি কাজ করতে চায়, সেক্ষেত্রে আপনারা পুরো যে স্টাডি করলেন এই সুনিতা উইলিয়ামসের এই এতদিনের জার্নি, সেখান থেকে কি দেখলেন?
মজার কথা হচ্ছে প্রতিবন্ধকতা অবশ্যই ছিল, যে কারণে এতটা ডিলে হলো, যে কারণে এতবার করে মিশন অ্যাবর্ট করতে হলো, পোস্টপন্ড হলো এবং ফাইনালি সেটা সাকসেসফুল হলো। কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন কখনোই যখন ওনারা প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্টস করছেন সেই শর্টসগুলো আছে, লাইভ শর্টসগুলো আছে, বা প্রেসকে অ্যাড্রেস করছেন বা অন্য কথা বলছেন, বা যখন আমাদের ওই হ্যাচ ক্লোজ হলো বা আনডকিং হলো, তখনও যে মিডিয়া ব্রিফসগুলো দেওয়া হচ্ছে, কন্ট্রোল রুমের চেহারা দেখাচ্ছে, কারো মুখে কিন্তু কোনো টেনশন বা ভয় বা একটু চড়া সুরে কথা বলছি বা একটু উত্তেজনা দেখা যাচ্ছে, এরকম একেবারেই নয়। গোটা প্রসেসটাই সায়েন্টিফিক্যালি ভ্যালিডেটেড, সুতরাং সেটার উপরে বিশ্বাস করে এগিয়ে যাওয়া, সেটার উপরে ডিপেন্ড করে যে কাজটা করতে যাওয়া, মানে 9 মাস থেকেছেন কিন্তু তার মধ্যে 150টা এক্সপেরিমেন্ট করেছেন 900 ঘন্টা ধরে জুড়ে, সেটা হিউম্যান বডির ওপরে, সেটা প্লান্টসের ওপরে, সেটা ইভেন কাঠের স্পেসক্রাফট ডিপ্লয় করতে গেলে কি সুবিধে অসুবিধে সেই রিলেটেড কাজ করে এই ক্রুটা ফিরেছে। ফলে প্রতিবন্ধকতা তো থাকবে, কিন্তু তার মধ্যে থেকে এগিয়ে যাওয়া, পরবর্তী প্রজন্মের জন্য তাদের জন্য একটা দৃষ্টান্ত ক্রিয়েট করা এবং তাদের পথ চলা যাতে আরো সহজ হতে পারে, যেভাবে এনারা লাস্ট মিশনস থেকে লেসেন্স নিয়ে এই মিশনটা কন্ডাক্ট করেছেন, পরবর্তী মিশনস গুলো যখন হবে লো আর্থ অরবিটসে, মার্সে বলুন বা চাঁদে বলুন বা আরেকটু ফার্দারও যদি হয়, সেইখানে যাতে কোনো
একেবারে দেশবাসী পাশাপাশি বিশ্ববাসী এই মুহূর্তে খুশি, কারণ সফল অবতরণ হয়েছে এলন মাস্কের স্পেস এক্স মহাকাশযানের এবং sunita williams এবং বুচ উইলমোর তারা ফিরে এসেছেন 286 দিন পর তারা পৃথিবীতে ফিরে এসেছেন। অবশ্যই গোটা দেশের সঙ্গে গোটা বিশ্ববাসী এই ঘটনায় খুশি এবং স্বাভাবিকভাবেই খুশি বিজ্ঞানীরাও। আপাতত ধন্যবাদ পৃথা।